যে ফেরার কোমের পক্ষে ছয় হাজার ছয় শত অপির ছয় হাজার পাখনা রয়েছে দানা রয়েছে একটা দানা যদি উনি ব্যবহার করেন দুনিয়াকে ধ্বংস করার জন্য যথেষ্ট হয়ে যাবে একটা দানা দুনিয়ার এক পান্তে রেখে দিয়া আস্তে করে দিন nara den পুরা দুনিয়াটা পানির সাথে মিলিয়ে যাবে এত পাওয়ারফুল জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জিব্রাইল আমিন কে রব্বুল আলামিন পাঠায় দিলেন এমন একটা রজনীতে বিশাল বড় একটা গুরুত্বপূর্ণ রজনী যে রাত্রিটি আমার আল্লাহ রব্বুল আলমিন মানুষের উপর রহমত নাজিল করেন বরকত নাজিল করেন শান্তি নাজিল করেন মানুষকে ক্ষমা করে দেন এইটা এই রজনীর কথা এসেছে সবই বরাতের রাত অফির নোখরা সবই কদরের রাত এই রাত্রিগুলির ব্যাপারটা নিয়ে জিব্রাহিম আলাহ ইসলামকে বলা হলো আয় আমার জিবিন যান যান পৃথিবীর মধ্যে ঘুরুন পুরা পৃথিবীর মধ্যে আপনি কমপ্লিটলি ঘোরাফেরা করুন দেখুন কোথায় কে আমাকে ডাকতেছে কে আমার জন্য কে আমার জন্য চোখের পানি ফেলতেছে কার কোন ধরনের চাওয়া পাওয়া রয়েছে ওই মানুষগুলিকে আপনি শনাক্ত করুন আল্লাহ রব্বুল আলমিন জিব্রাইলকে পাঠিয়ে দিলেন কিন্তু আল্লাহ রব্বুল আলমিন জানেন কি জানেন না

চব্বিশ হাজার জিব্রাইলের জিব্রাইলকে আল্লাহ পাকরবুল আলমিন পাঠায় দিলেন এলাকার মধ্যে সারা পৃথিবীর মধ্যে পৃথিবীর মানুষগুলোর দিকে তাকাও কে কি করছে দেখুন জিব্রাইল সালাম ঘুরলেন গোটা জগত ওনার ঘুরতে তো সময় লাগে না আমি বলছি আপনাদেরকে চতুর্থ আসমান অথচ সপ্তম আসমান সিদ্ধাতুল মন্তাহা থেকে উনি দুনিয়াতে আসেন এক সেকেন্ড সময় লাগে না একটু জোরে তিনি গোটা জগৎ ঘুরলেন ঘুরে গিয়ে পাগের কাছে বলতেছেন আল্লাহ আপনার বান্দাগুলো আসলে আজিব আপনি তৈরি করলেন আপনি খাওয়াচ্ছেন আপনি পড়াচ্ছেন আপনি জীবন দিয়েছেন আপনি গোটা জগৎ তৈরি করলেন ওদেরকে শান্তি দেওয়ার জন্য অথচ ওরা একজন আজকের রাতে আপনাকে ডাকে না আল্লাহ গোটা রাত চলে গেল আপনার কোনো বান্ধবান্দি আপনাকে ডাকতেছে না ওরা নিজের কাজে ব্যস্ত কেউ গুনার কাজে ব্যস্ত কেউ বা ঘুমিয়ে ব্যস্ত যেমন আমাদের আজকের হুজুরা মানুষকে ঘুমানোর জন্য সাহায্য করতেছে সবে বরাত বলে কোনো জিনিস নাই ওই একটা রাতও যে মানুষ জাগবে জেগে যে আল্লাহ পাককে ডাকবে আল্লাহকে খুশি করবে এই সুযোগও মুন্সীরা দিতে চায় না কারণ তারা আল্লাহওয়ালা হয়ে গেলে তাদের বিপদ তাদের ধর্মের নামে অধর্মের স্ক্রটা খুলে যাবে এরা বলতে দিতে চায় না যে কোনো মুহূর্তে এরা বলে সবে রাতের দলিল পাওয়া যায় না সবে কদের দলিল পাওয়া যায় এই করে সে সবে কদের দলিল তাও কয় যে গোটা রাত জাগার দরকার নেই এসা নামাজ পড়ে ওই এ তার আপির নামাজ পড়লেই গোটা রাতে সব পাওয়া যায় আবার এখন তো আমাদের ভাইরা ইলিয়াসি তাবলিগিরে তো শুরু করেছে কয়ে যে সারা রাত যদি কেউ এশা নামাজ জামাতের সাথে পরে ঘুমিয়ে যায় ফজরের নামাজ জামাতে পরে তার গোটা রাত সে মানে নামাজ পড়ার সব পায় তাহলে এই যদি সোয়াব পাওয়া যায় তাহলে আর জাগার দরকার কি যার কেন এসে নামাজ পড়ো আর জমের ঘুম দাও আর নয় ঘন্টা ধরে ঘুমাও তারপরে দেখেন ফজর হচ্ছে না কি করেন আপনারা এই যে ঘুম বেশি ঘুম পারলে তার স্বপ্নদোষ সয় বেশি যে মানুষ ঘুমায় বেশি তার স্বপ্নদোষ বেশি কথা কি বুঝতে পেরেছেন যে ব্যক্তি দুই চার ঘন্টা ঘুমায় তার সর্বদোষ হয় না কিন্তু ঘুম যত পারবেন তত বদ স্বপ্ন হবে কি স্বপ্ন হবে খারাপ স্বপ্ন হবে তো যাই হোক জিবাহিনাম বলতেছেন গোটা জগতে খুলনা মানলা কোনো জায়গাতে মানুষ আপনাকে ডাকতেছে না এই রাতটা যে আপনি রহমতের রাত করেছেন কেউ ডাকে না তবে একটা জায়গায় দেখলাম একটা ব্রাহ্মণ দেখেন ব্রাহ্মণ ডাকতেছে ব্রাহ্মণ পইতা পড়ছে পয়তা পড়ছে ধুতি পড়ছে আর একটা মূর্তিকে সামনে নিয়ে সনাম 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 পরি ডাকতেছে হে আমার মূর্তি হে আমার মূর্তি তো আল্লাহ এইটুকু আপনি যদি বলেন যে এও তো আপনাকে ডাকলো না ডাকতেছে কি বুঝতেছেন আপনারা আলাদা একটা ভগবান তৈরি করছে এ তো আপনাকে ডাকতেছেন আপনি যদি বলেন তাহলে ওকে শেষ করে দেয় আল্লাহ বলেন না শেষ করার দরকার নেই যে যা করে করুক আপনি ঠিক থাকেন আপনি চুপ থাকেন দেখতে থাকুন কেটে পরের বছর এক বছর পর আবার জিব্রাইল সারাতোয়ার সারামকে বলা হলো জিব্রাহ আজকে একটু যাও তো দেখি গোটা জগতে কে আমাকে ডাকতেছে সোভান আল্লাহ মালিককে কে ডাকতেছে মালিকের কথা কে শুনতেছে কে আল্লাহ মুখী হয়ে আল্লাহর রয়েছে যাও দুনিয়ার দুনিয়ার ভিতরে চলে যাও সেখানে গিয়ে দেখো কে ডাকতেছে জিবরাইল আলাই চলে আসলেন দুনিয়ার মধ্যে দুনিয়ার ভিতরে ঘোরাফেরা করে আল্লাহ রব্বুল আল আমিনের কাছে গিয়ে বলেন আমার আল্লাহ আজকে দেখতে পেলাম একটা মানুষ মাথায় টুপি দিয়ে সুন্দর পোশাক পরে আপনাকে সমাজ ইয়া সমাধু হে আমার অভাব মুক্ত আল্লাহ সমাজ সমাজ বলে ডাকছে ওই মানুষটা ঘুমায় না সারা রাত জোরে ডাকতেছে ওই মানুষটি আপনাকে ডাকতেছে এইটুকু দেখতে পেলাম আমার আল্লাহ বলেন জিবিরিল আমিন আলাইহি ওয়াস সালাম আপনি কি বুঝতে পেরেছেন ওই মানুষটাকে গতবার যাকে আপনি ধ্বংস করতে চেয়েছিলেন যেই মানুষটিকে আপনি মেরে ফেলতে চেয়েছিলেন যেই মানুষটি মূর্তির সামনে নিয়ে সনাম সনাম করতেছিল সনাম সনাম করতে করতে হঠাৎ করে তার মুখ পিছলিয়ে সমাজ শব্দ হয়ে গেছে মূর্তিকে সারা জীবন ডেকেছে মূর্তি তার ডাকে সারা দেয় নাই আমাকে একবার মুখ পিছলে সমাধ বলেছে আমি লাভবাইকে আব্দি বলে সারা দিয়েছি আমি সারা দিলাম হে আমার আর কতদিন মূর্তিকে ডাকবে কতদিন দুনিয়ার যাবতীয় কাফের পজিশনে থাকবে তুমি সারা জীবন তোমার মূর্তিকে ডাকলে কোনদিন তো সে সারা দিল না তোমার আজকে সত্তর বৎসর হয়ে গেল ধোকায় পরে থাকবে তুমি আমাকে ডেকেছ আমি তোমারটাকে সারা দিয়েছি লোকটি বলতেছিল আল্লাহ জীবন নষ্ট করলাম সত্তর বৎসর জীবনে কোনদিন ডাক শুনতে পাই নাই কিন্তু আজকে আমি আপনাকে আমার মুখ পিছিয়ে আপনার নাম হয়ে গেছে সমাজ আর আপনি আমার তাকে সারা দিয়ে দিলেন আজ থেকে আমার সকল প্রকার মূর্তির পূজা আমি বন্ধ করে দিলাম আমি আপনার উপরে নির্ভরশীল হলাম আপনার প্রতিমা আনলাম আপনাকে সারাটা জীবন ডাকতে থাকব ওই বান্দা দিয়ে আল্লাহ রব্বুলার আমি পুরা এলাকার মানুষগুলোকে হেদায়তের রাস্তা দেখালে পাককে ডাকলে আল্লাহ শোনেন কি শোনেন না কেমন শোনা শোনেন একটা মূর্তি পুজো তার ডাকেও আল্লাহ সারা দিতে রাজি যদি সে আল্লাহকে ডাক বুঝতে পারতেছেন আমার কথা বলুন আলহামদুলিল্লাহ ওই মালিকের গোলাম আমরা যে মালিক আমাদের ডাকে সারা দেন আপনি শোনেন আর না শোনেন তিনি কি করেন সারা দেন

আমার সম্পর্কে জিজ্ঞাসা করে আমার বন্ধু আপনি বলে দিন ইন্নি করি বলে দিন আপনি আয় আমার দুনিয়ার মানুষেরা তোমাদের আল্লাহ সম্পর্কে তোমরা জিজ্ঞাসা করছো ইন্নি করি আল্লাহ বলেন আমি তোমাদের নিকটেই রয়েছি আমি তোমাদের এমনি নিশ্চয় আমি করিব নিকটে রয়েছি হাওয়া দাদা যখনই বান্দা আমাকে ডাকে যখনই বান্দা আমার কাছে দোয়া করেন ও যখন আমাকে ডাকে তখনই আমি আল্লাহ তার ডাকে সারা দেই তার দোয়াগুলি কবল করে নে তার চাহিদা আমি মিটিয়ে দেই প্রশ্ন চাহিদা কেমনে মিটে সুরাতুল বাক করার একশো সাতাশি নম্বর হাজসে যে আল্লাহ বললেন যে আমি চাহিদা মিটিয়ে দিই কবুল করে নেই দোয়া কবুল করে নেই আল্লাহ বলছেন দোয়া কবুল করে নেই কিন্তু আমরা কি করছি আমরা বলতেছি দোয়া করা নামাজের অংশ কি বলছেন এখন কে বলছে সাধারণ মানুষ লাঙ্গুল চাষ করা মানুষ কি ইঞ্জিনিয়ার ডাক্তার আওয়ামী লীগ বিএনপি কে বলছে টুপি নারী আলা পাগরি আলা জুব্বা আলা তসবি আলা দোয়া নামাজের অংশ নয় না উজবি দোয়া নামাজের আল্লাহ বলতেছে আমাকে ডাকলে আমি কি করি আমাকে দোয়া করলে আমি দোয়া কবুল করি আল্লাহ দোয়া কবুল করার কথা বলতেছে আর এরা কিছু দোয়া করার দরকার নামাজি দোয়া নামাজি দোয়া তো নামাজ তো দোয়াই তো হুজুর কেন বললেন আমার নবীজি কেন বললেন যে দোয়া কবুল হয় আদানের পরে এবং ফরুজ নামাজের পরে নামাজ তো দোয়া নামাজ কি সরাদ দোয়া কিন্তু এই দুয়ার কথা তো আল্লাহ বল আল্লাহর নবী বললেন না যে নামাজের ভিতরে দোয়া কবুল হয় ইয়া জিবুদ দাওয়া ফি সালাত ভিতরে দোয়া কবুল হয় তো হুজুর বলেননি হুজুর বলেছেন বাদা আফটার ফরজ সলা দোয়া মাস্ট বি গন্ট ফরজ নামাজের পরে দোয়া কবুল হয় এটা কোন দোয়া দোয়া যদি নামাজের অংশ না হয় তাহলে এই হাদিস গেল কই এই হাদিস শরীফই আমার নবীজির এই হাদিস শরীফ ওহিয়ে কায়ের মাতলু সেই হাদিস তিরমিজির হাদিস মিসকাতের হাদিস এই হাদিসটি নামাজের অংশ বানিয়ে দিয়েছে দোয়াকে ধরে বলুন নতুন করে আর কোনো কিছুর দরকার নেই হুজুর যা বলবেন সেটাই আমাদের জন্য শরীয়ত তিনি যা বলবেন না সেটা আমার জন্য শরীয়ত হুজুর বলেছেন শরীয়তের কথা কিন্তু আজকে দোয়ার ব্যাপারে কত রকমের উৎপাদ চলছে